হাসান ভাই, কি শুনে আসলাম আজকে বেডরুম সেটের সাথে সোফা সেট ফ্রি, আবার কোনো রকম অ্যাডভান্সও নাকি লাগবে না?
ভাই সত্যি শুনছেন, কোনো ধরনের অ্যাডভান্স দেওয়া লাগবে না, মাল বুঝিয়ে পাইবো, কাস্টমারের টাকা দিব।
আবার বেডরুম সেট দিবেন, সোফা সেট ফ্রি দিবেন, ম্যাট্রেক্স ফ্রি দিবেন।
ভাই আজকে তো বিশাল অফার, এটা হচ্ছে আপনার সামনে কুরবানি ঈদ আছে না, এই উপলক্ষে আমরা মনে করেন যে একটা বিশাল অফার দিতেছি।
আচ্ছা আচ্ছা, বিশাল অফার থাকবে।
জি ভাই, এটা মনে করেন সবসময় দেই না আমরা।
আচ্ছা
এখন হচ্ছে কি, মনে করেন যে আপনার এই ফুল সেটটা যে নিবে আর কি, তারে মনে করেন যে আমরা এই 5 সিটের সোফা সেটটা একদম ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ওকে, সোফা সেট ফ্রি থাকবে, ম্যাট্রেক্স ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, মানে এক টাকাও অ্যাডভান্স নেবেন না।
জি ভাই, জি জি ভাই, ডেলিভারিও ফ্রি থাকবে, লাগবে না, এক টাকাও লাগবে না।
তো হাসান ভাই, আপনি অ্যাডভান্স নেবেন না কেন?
ভাই অ্যাডভান্স নিব না, কারণ হচ্ছে যে আপনার ফেসবুক আপনার অনেক প্রতারক চক্র মানে অলরেডি বেরিয়ে গেছে। ওরা দেখা গেছে যে আপনার কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স নেয়, নেওয়ার পরে প্রোডাক্ট দেয় না, যার কারণে কাস্টমাররা মনে করেন যে এখন কারোর বিশ্বাস করতে চায় না।
আচ্ছা আচ্ছা
আমরা যারা প্রকৃত ব্যবসায়ী আছি, আমাদের সাথেও অনেক সময় তাদের কথা কাটাকাটি হয়, ঠিক আছে, যার কারণে আমরা চিন্তা ভাবনা করে দেখছি বিশেষ কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, যে কোনো অ্যাডভান্সই লাগবে না।
মূলত আমরা চালাবন শ্রাবণী furniture থেকে আমরা কোনো অ্যাডভান্স নিব না।
নে ভাই furniture, বুঝে শুনে টাকা দে, এক টাকাও অ্যাডভান্স নিব না।
জি জি, এক টাকা অ্যাডভান্স নিব না।
কি কি আইটেম আছে ভাই একটু দেখা দিবেন।
এটাতে থাকবে হচ্ছে আপনার কিং সাইজের,
সম্রাট তাজমহলের কিং সাইজের খাট, ফুল বক্সের।
জি ভাই 100% ফুল বক্স হবে, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ ভাই, একটা তিন পাল্লা শোকেস, এরপর তিন পাল্লা আলমিরা, 2 2 1 5 সিটের চিটাগাং সেগুন কাঠের সোফা সেট, এরপর একটা matrix, delivery charge free, সারা বাংলাদেশ।
আচ্ছা, সাথে একটা, তার সাথে আর কি আছে ভাই? আর কি? তিন পাল্লার শোকেস, তিন পাল্লার আলমিরা, 2 2 1 Chittagong sofa set free, delivery free, সারা বাংলাদেশ। ওকে, যারা অর্ডার করবে চলে আসবে সরাসরি চালাবন শ্রাবণী furniture এ।
আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চায় ঢাকা এবং ঢাকার বাইরের থেকে, তারা প্রথমে ঢাকা উত্তরা আজমপুর আসবে, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে আসতে হয়, তারপর ওখান থেকে অটো অথবা রিক্সাওয়ালারে বললেই চলবে, চালাবন চৈতি গার্মেন্টসের ওখানে যাব। চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনে আমাদের শোরুম, শোরুমের নাম চালাবন শ্রাবণী furniture. আর বিশেষ করে আমাদের শোরুমের পাশেই তাসনিমবাগ জামে মসজিদ, এটা একটা সহজ লোকেশন।
ওকে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। চলে আসবেন স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে সরাসরি চালাবন শ্রাবণী furniture থেকে। যারা অর্ডার করতে চান মাত্র 95,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।